হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তোমরা দেখতেই পাচ্ছ, একটু পরেই আমি nabadwip ঘাটে গিয়ে পৌঁছাবো। এখন আমি nabadwip এর বড়াল ঘাটে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি মায়াপুরে যাচ্ছি। মায়াপুরে জন্মাষ্টমী উপলক্ষে খুব ভালো অনুষ্ঠান হয়।
এখন আমি আছি দেখো ঘাটে, এখন আমি নৌকায় দাঁড়িয়ে আছি, একটু পরে ঘাটে যাবো।
আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী উপলক্ষে মায়াপুর যাচ্ছি এবং তোমাদের সকলকে আমার এই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
হ্যাঁ বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি আছি দেখো নৌকায় নৌকায় আছি, তোমাদের একটু পরেই তোমাদের মায়াপুরে নিয়ে যাবো, তোমাদের দেখাবো আজকে জন্মাষ্টমী উপলক্ষে মায়াপুরে কেমন কি হচ্ছে।
আজকের ভিডিওটা খুবই ভালো হয়েছে, তাই তোমাদের সবাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং যারা নতুন আছো এই চ্যানেলে তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তোমরা আমার এই ভিডিও দেখতে থাকো এবং
তাহলে চলো। হ্যালো বন্ধুরা, আমি এখন বড়াল ঘাটে nabadwip এর সেই নৌকার ওপরেই আছি।
নৌকার উপরে আছি, নৌকার উপরে আছি দেখো,
একটু পরেই আমি সেই মায়াপুরের অপর দিকে পৌঁছে যাব এবং এখান থেকে মায়াপুরে যে isckon মন্দিরটা হচ্ছে, যে বড় মন্দিরটা, সেটাও এখান থেকে ভালোই দেখা যাচ্ছে।
সামনে দেখো মায়াপুরের ঘাট। তোমরা দেখো ওই মন্দিরটা এখান থেকে জুম করে তোমার তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভালোই দেখা যাচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে এ এখান থেকে।
আর তোমরা ওইদিকে যে ঘাটটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্বরূপগঞ্জের ঘাট, ওটা হচ্ছে স্বরূপগঞ্জের ঘাট। ওইখান দিয়ে ওই কৃষ্ণনগর যাওয়া যাবে। এখানে লঞ্চের ভাড়া হচ্ছে দশ টাকা, আর আমি আছি নৌকোতে, নৌকোর ভাড়া হচ্ছে এখানে পাঁচ টাকা। আর ওই দিকে হচ্ছে সেই মায়াপুরের ঘাট, তোমরা দেখতে পাচ্ছ, আমি জুম জুম করে দেখানোর চেষ্টা করছি। ওটা হচ্ছে মায়াপুরের ঘাট, একটু পরেই ওই ঘাটে আমি পৌঁছে যাব। আর তোমরা
তোমরা দেখতেই পাচ্ছ যে মায়াপুরের ঘাটের সামনে চলে এসছে, আর একটু সময় লাগবে, তারপরে মায়াপুর ঘাটে একদম পৌঁছে যাবে।
থেকে নামলাম, এখন সেই মায়াপুরের মন্দিরের দিকে এখন রওনা দিচ্ছি। চলো দেখো, এটা হচ্ছে সেই মায়াপুরের ঘাটের রাস্তা। এখান থেকে মায়াপুরে এক কিলোমিটার মতো হবে। হ্যালো বন্ধুরা, এখন আমি ঘাট থেকে বেরিয়ে চলে এসেছি। এখন দেখো আমরা সেই মায়াপুরের ঘাটের রাস্তাতে আছি। একটু পরেই সেই মায়াপুরের যে গেটটা আছে সেই গেটের সামনে তোমরা দেখতে পাচ্ছ যে ঘাটের রাস্তার এই পাশ দিয়ে নানান ধরনের ড্রেস, মেয়েদের জামা কাপড়, সব জিনিসের দোকান এখানে বসেছে, তোমরা দেখো।
হ্যালো বন্ধুরা, আমি এখন মায়াপুরের ঘাটের সামনে যে প্রবেশদ্বার আছে সেখান দিয়ে আমি এখন ঢুকছি, মানে প্রবেশ করছি। একটু পরেই আমি মায়াপুরের মন্দিরে পৌঁছে যাব। তোমরা আমার এই ভিডিওটি দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে মোটামুটি ভালোই ভিড় আছে জন্মাষ্টমী উপলক্ষে। আজকে অনেক ভিড়।
মায়াপুর এমন একটা জায়গা যেখানে আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। তাছাড়া আজকাল মানুষ যত আধুনিক হচ্ছে ততই মানুষের জীবনে সমস্যা আরও বৃদ্ধি পাচ্ছে। তাই আধুনিকতার ফাঁকে সমস্যা জর্জরিত জীবনকে পুনরুজ্জীবিত করার জন্য মাঝে মাঝে ভগবানের শরণাপন্ন হওয়া খুবই দরকার। ভগবান ছাড়া আমরা কিছুই না।
আমি এখন isckon মন্দিরের সামনে চলে এসেছি। যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পুরনো মন্দির। এখানে isckon এর প্রতিষ্ঠাতা প্রভুপাদের সমাধিকে স্থাপন করা হয়েছে এবং সামনে যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে tovp, যাকে বলে টেম্পল অফ বৈদিক প্ল্যানেটেরিয়াম। এটা দু হাজার চব্বিশ সালেই তৈরি হয়ে যাবে। এখন আমি মন্দিরের গেটের সামনে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে চন্দ্রোদয় মন্দিরের গেটের সামনে আমি চলে এসেছি। এখন আমি এই গেট দিয়ে এখন ঢুকবো, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তাহলে গেট দিয়ে প্রবেশ করি। এখন আমি গেট দিয়ে মন্দিরের ভেতরটায় প্রবেশ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। অন্য দিনের তুলনায় আজকের ভিড়টা অনেকটাই বেশি, কারণ জন্মাষ্টমী উপলক্ষে ভিড়টা অনেকটাই বেশি আছে।
এখানে দেখো সেই যে নতুন মন্দিরটা হচ্ছে, যার নাম tovp, এই সেই মন্দিরটা দেখো। আমি এখন সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখনও কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ এখনও বাকি আছে। দু হাজার চব্বিশ সালে শুনলাম ডিসেম্বর মাসে এই মন্দিরটাকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। এই এইটা সে হচ্ছে পুরনো মন্দির, যেটাকে চন্দ্রোদয় মন্দির বলে। তার গেটের সামনেই আমি এখন আছি। দেখো এখন আমি সেই গেট গেট দিয়ে আমি এখন ভেতরে ঢুকছি। দেখো সেই মন্দিরটা, ওই দেখো সামনে সেই মন্দিরটা দেখো। আজকে জন্মাষ্টমী বলে মন্দিরে অনেকটাই ভিড়। ওই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা, এইখানেই শ্রী প্রভুপাদের সমাধিকে স্থাপন করা হয়েছে, যেটা বড় মন্দিরের মধ্যে। যেটা এর পাশেই যে মন্দিরটা আছে এটা হচ্ছে tovp. হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন সেই মন্দিরের ভেতরে আছি, সেই পুরনো মন্দিরটার সামনে। ওই দেখো আমার পেছনে সেই পুরনো মন্দিরটাকে দেখা যাচ্ছে, এবং সেই আমার এইদিকে পেছনে সেই বড় মন্দিরটা।
নতুন মন্দিরটায় আমি এখন ঢুকতে গেলাম, কিন্তু নতুন মন্দিরটা ঢোকার টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে। এখন পাঁচটার উপরে হয়ে গেছে বলে আমি আর মন্দিরটা ঢুকতে পারলাম না। এখন আমি মন্দিরটার যেখানে সন্ধ্যা আরতি হয় সেই মন্দিরের পেছনে যে পার্কটা আছে সেই পার্কের সামনে আমি এখন আছি। তোমরা দেখতে পাচ্ছ ওই সাইডটা হলো পার্ক। আজকে জন্মাষ্টমী উপলক্ষে দেখো অনেকটাই ভিড় মন্দিরটার ভেতরে। তো এইখান থেকে ভালোই দেখা যাচ্ছে, দেখো তোমরা। এই দেখো সামনে পার্ক রয়েছে এখানটায় সামনে। ওইদিকে দেখো সেই মন্দিরটাতে ঢোকার জন্য কত কতটা লাইন, ভালো লাইন পড়েছে এখানটায়। এই মন্দিরের পেছনে অনেকটা পার্কের মতো আছে, এখানে সবাই এসে ওই দেখো সামনে সেই ঝর্ণার মতো যেটা উঠছে তার সামনে আছে দেখো ওই ঝর্ণার মতো উঠছে সেই জলের ফোয়ারা, ফোয়ারা যাকে বলে। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এইখানে মাছও আছে অনেক। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো এখানটা।
জলের মধ্যে মাছও আছে অনেক, কিন্তু এখন মাছ দেখতে পাচ্ছি না। তোমরা দেখো জলটা কত পরিষ্কার একদম, উপর থেকে জলের নিচ নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। এখানটায় পদ্ম ফুলের উপরে সেই ফোয়ারার মতো রয়েছে, কতটা সুন্দর লাগছে দেখো।
তোমরা ওই দূরে দেখতে পাচ্ছ কি না যে ওইখানে একটা না দুটো হাতি আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো ওই দেখো হাতি, কত বড় বড় হাতি আসছে।
তোমরা দেখতে পাচ্ছ যে মায়াপুর মন্দিরের ভেতরে দেখো হাতি হাতি আছে, দেখো হাতি হাতি আসছে, কত বিরাট বড় হাতি, মোবাইলে আসছে না, এত বড় হাতি দেখো, বিখ্যাত হাতি। উপরে উপরে দুজন লোক রয়েছে দেখো, হাতির পা গুলো এত মোটা মোটা, মানে আমাদের আমাদের সম্পূর্ণ বডি একটা পায়ের সমান, এত মোটা মোটা পা, বিখ্যাত মোটা মোটা পা। দেখো মায়াপুর মন্দিরে এসেছি আজকে, হাতি দেখতে পেয়ে গেলাম, কত বড় বড় হাতি, একটা পা মনে হচ্ছে আমাদের সমান। মন্দিরের ভেতরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটা তুলসী বাগান আছে, বিখ্যাত বড় তুলসী বাগান। এই দেখো এইগুলো আমি এখন সেই মন্দিরের পেছনের দিকে যে রাস্তা আছে সেই রাস্তাতে আছি। দেখো ওই দেখো সামনে মন্দিরের চূড়াটা একটু একটু দেখা যাচ্ছে, আর এইদিকে পার্কের মতো আছে, ওইদিকে ওই ফোয়ারা ফোয়ারাটা আছে ওখানটায়। আমি তার সামনেই সামনেই আছি। দেখো জন্মাষ্টমী উপলক্ষে কতটা ভিড়, এবং একটু পরে সন্ধ্যা হয়ে আসবে দেখি। হ্যালো বন্ধুরা, আমি এখন গোশালার রাস্তাতে আছি। দেখো কেমন ভিড় এখানটায়। একটু পরে আমি গোশালার গোশালায় পৌঁছে যাব। দেখো অনেক দেখো কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর পরিবেশ। রাস্তার ধার দিয়ে মনে হচ্ছে রাস্তার আগে গাছ গাছ দিয়ে মনে হচ্ছে ঢেকে ফেলেছে। এটা হচ্ছে সেই গোশালার রাস্তা। আমি এখন সেই গোশালার রাস্তাতে আছি, একটু পরে গোশালার সামনে পৌঁছে যাব। হেবি সুন্দর পরিবেশ, দেখো কত সুন্দর পরিবেশ লাগছে এটা।
ওই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই গোশালার গেট। এই গোশালার গেট দিয়ে গোশালায় প্রবেশ করতে হবে। চলো দেখি গোশালার ভিতরটায় প্রবেশ করি, তোমাদের দেখাই যে এখানে কত বড় বড় এখানে গরু রয়েছে। এগুলো হচ্ছে এই গরুগুলো তেমন বড় নয়, কিন্তু ওইদিকে ওই দিককার গরুগুলো কতটা বড়। এগুলো এই দেখো, এই দিককার গরুগুলো, এগুলো এগুলো মনে হচ্ছে ষাঁড় মনে হচ্ছে, এগুলো এগুলো মনে হচ্ছে ষাঁড়। ওগুলো শিংগুলো কত বড় বড়, ওই গরু শিং মানে এই দেখো এই গরুটা কত বড়। এই গোশালাটা অনেকটাই বড়। এইদিকে রয়েছে, আবার এইদিকেও আছে অনেক গরু এবং ষাঁড়, তোমরা দেখতেই পাচ্ছ এটা অনেকটা বড়। দেখো এইদিকেও রয়েছে গরু, বিখ্যাত বিখ্যাত গরু। এই গরুটা কত বড় দেখো, ষাঁড়টা দেখো কতটাই বড়। এই দেখো এইদিকে ষাঁড়টা আরো ওর থেকে বড় মনে হচ্ছে। এই দেখো এইদিকে একটা গরু রয়েছে, বিখ্যাত বড় গরু, এটা মনে হচ্ছে ষাঁড় মনে হচ্ছে এটা। এই দেখো ষাঁড়, এটা দেখো, দেখো শিং শিংগুলো কত মোটা মোটা। বিখ্যাত। এই দেখো এইদিকে গরু গরুগুলো রয়েছে এখানটায়। এই দেখো গরু গরুগুলো কি খাচ্ছে দেখো, খড় খড় খাচ্ছে, আর খড়ের সাথে হয়তো কিছু মনে মিশিয়ে দেওয়া আছে হয়তো, গরুগুলো সেই সেটাই খাচ্ছে। এখন আমি গোশালার থেকে বেরিয়ে পড়বো এবং গোশালার সামনে একটা দোকান আছে, সেই দোকানে অনেক ধরনের দই ক্ষীর ক্ষীর রয়েছে। এইখানে অনেক ধরনের পাওয়া যায়, ঘি পাওয়া যায়। দেখো সব কিছুর দাম লেখা আছে এখানটায়। দাঁত মাজন টুথ পাউডার চল্লিশ টাকা, আমলকি ছয়শো গ্রাম তিনশো আশি টাকা, গঙ্গা জল তিরিশ টাকা, সব কিছু সব কিছুর দাম লেখা আছে এখানে। দেখো মিষ্টি দই চল্লিশ টাকা, টক দই চল্লিশ টাকা, ক্ষীর পঁয়তাল্লিশ টাকা এবং ক্ষীর পাঁচশো গ্রাম দুশো টাকা, লস্যি পঁয়ত্রিশ টাকা। এখানে ক্রিমও পাওয়া যায়, কিন্তু এখানে যেগুলো পাওয়া যাবে সেগুলো একদম খাঁটি খাঁটি দুধের তৈরি, ওই জন্য খেতেও ভালো হবে। দেখো গোশালা ঘি পাঁচশো মিলিগ্রাম দুশো পঞ্চাশ টাকা। হ্যালো বন্ধুরা, আমি সেই গোশালার থেকে বেরিয়ে পড়লাম। সেখানে দই খেতে গেলাম, দই লস দই ক্ষীর মানে এই নেই, সব শেষ হয়ে গেছে, তাই জন্য আর খাওয়া হলো না। এখন আমি সেই মন্দিরের দিকে আবার যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখো রাতের মায়াপুরকে, মায়াপুরের isckon মন্দিরটাকে কতটা সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে লাইটিং, লাইট ফাইট দিয়ে, দেখো কতটা সুন্দর লাগছে। আর এইদিকে সেই মন্দিরটা হয়তো ভালো দেখা যাচ্ছে না লাইটের অভাবে, কিন্তু ওই দিকটায় খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরগুলোকে। দেখো অনেকটা সুন্দর লাগছে। দেখো অন্যান্য দিন এতটা ভিড় থাকে না মায়াপুর isckon মন্দিরের ভেতরটায়। আজকে জন্মাষ্টমী উপলক্ষে, কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আজকে মন্দিরের ভেতরটায় অনেক অনেকটাই ভিড় আছে, মানুষের সমাগম অনেকটাই বেড়ে গেছে। ওইদিকে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, কারণ সন্ধ্যা আরতি দেখতে গেলে সেই মোবাইল টোবাইল থুয়ে যেতে হবে, তাই জন্য আমি আর গেলাম না, তাহলে যাওয়ার কোনো মানেই মানেই থাকলো না। ওই দেখো ওই ওই দিকটায় সন্ধ্যা।
চলো চলো, এ ডাকো, আসো আসো আসো। গোবিন্দারে কই, গোবিন্দারে কই।
হ্যালো, আমি এখন দেখো মন্দিরের ভেতরটায় আছি। রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। ওইখানে কীর্তন কীর্তন হচ্ছিল, হরিনাম সংকীর্তন হচ্ছিল, তার সামনে আমি ছিলাম। অনেকটাই সুন্দর লাগ অনেকটাই সুন্দর লাগছিল, মনটা একদম মনে হচ্ছে জু জুড়িয়ে গেল। মায়াপুর মন্দিরে আসলেই মানে অনেকটা কেমন, মানে যদি মনে কোনো উল্টো পাল্টা চিন্তা থাকে সেই চিন্তাগুলো একদম চলে যায়, কোনো খারাপ চিন্তা তখন আর আসে না, মানে মনটা খুব ভালো হয়ে যায়। ওই জন্যই আমি মায়াপুরে কদিন পর পরই আসি, খুব খুবই খুবই ভালো লাগে। দেখো এখনও অনেক লোক এখনও ঢুকছে, এখনও তোমরা দেখতে পাচ্ছ।
আমি এখন মন্দিরের ভেতর থেকে বেরিয়ে পড়েছি। এখন আমি সেই ঘাটের দিকে যাচ্ছি। একটু পরে সেই ঘাটে পৌঁছে যাব। তারপর সেই ঘাট থেকে ঘাট পেরিয়ে তারপর আবার ট্রেন ধরে বাড়ি চলে যাব। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটাকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য আরও ইন্সপিরেশন পাই। তাহলে চলো আজকের মতো এখানেই রাখলাম, বাই।
Gaura Gora Hare Gora Gauranga Gora Hare Gora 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 Hare O Gora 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 Hare Jaya Satyanandana Gora Hare Jaya Satyanandana Gora Hare.